তুমি না ওয়াদা করেছিলে, তুমি না তোমার স্রষ্টাকে ভালোবেসে প্রতিশ্রুতি দিয়েছিলে, বুঝতে পেরেছিলে তিনি ছাড়া আপন বলতে আর কেউ নেই। মনে আছে তুমি বলেছিলে তার প্রিয় বান্দা হয়ে দেখাবে, রবকে পেতে সব কিছু করবে। তাহলে এখন সে পর কেন হয়ে গেল? তার সাথে তোমার বিচ্ছেদ কেন হয়ে গেল? তুমি স্বীকার করেছিলে তিনিই আমার রব, তাকে ছাড়া অন্য কিছুই আমি ভাবব না। কিন্তু আজ তুমি তাকেই ভুলে গেলে, আবার সেই দুনিয়ার ধোকায় পড়ে গেলে, নফসের গোলামি শুরু করে দিলে। প্লিজ নিজেকে অন্ধকারে ডুবিয়ে দিও না। ক্ষণিকেরই তো দুনিয়া, সময় একদিন ঠিকই শেষ হয়ে যাবে, সেদিন কেউ থাকবে না। আপন বলতে তখন একজনই থাকবে, তিনি তোমার রব, যাকে তুমি ভুলে গেছো আর দুনিয়ার মজমাস্তিতে ব্যস্ত হয়ে গেছো। অথচ তোমার ব্যস্ত থাকার কথা ছিল শুধু রবের সন্তুষ্টি অর্জনে। আর কত ডুবে থাকবে অন্ধকারে? ফিরে আসো না তোমার রবের দিকে। বিশ্বাস করো, তোমার রব এখনো তোমাকে প্রচণ্ড রকম ভালোবাসে। তাই ফিরে এসো, আর যেও না অন্ধকারে, কারণ তোমাকে রবের প্রিয় হতে হবে, রবের আরো কাছে যেতে হবে, আরো কাছে।